নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ সতেরোই আগস্ট রবিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। নিম্নচাপ অঞ্চল এখনো সক্রিয় রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে, তবে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। পাশাপাশি তিন তিনটি নিম্নচাপের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আগামী কয়েকদিন কেমন থাকতে পারে বাংলার আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু দেখে নেব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে বিকানের, দামোহ, বিলাসপুর হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে আগামী কয়েকদিন এমনই বিক্ষিপ্ত বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতেও ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপরে অবস্থান করেছে। এর সরাসরি প্রভাব নেই বাংলাতে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বরং এই নিম্নচাপের টানে বাংলা ছেড়ে উড়িষ্যায় মৌসুমী অক্ষরেখা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে আরব সাগর পর্যন্ত একটি অক্ষরেখা অবস্থান করেছে। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। সম্ভবত আজ এবং আগামীকাল বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গে আরও বেশ কিছুটা। তবে বিক্ষিপ্তভাবে দার্জিলিং সহ উপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। মঙ্গল ও বুধবার বৃষ্টির পরিমাণ ফের কমতে পারে। বৃহস্পতিবার আবার বৃষ্টি ভারী হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। যদিও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মূলত পাসিং শাওয়ার রেইন বলে বলা হয়েছে। নতুন করে আপডেটে আবহাওয়া দপ্তর জানিয়েছে, তিন তিনটি নিম্নচাপ এই মাসের মধ্যে তৈরি হতে পারে। আগামীকাল বঙ্গোপসাগরে তৈরি হওয়ার কথা জানিয়েছে এবং আগামী চব্বিশে আগস্ট, তার পাশাপাশি তিরিশে আগস্টের মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। অর্থাৎ তিন তিনটি নিম্নচাপের ফলায় ফের বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হলেও সেই বৃষ্টির দাপট সেভাবে থাকবে না বলে বলা হয়েছে। যদিও কলকাতায় কিছুটা বৃষ্টি বেশি হতে পারে। আগামী মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে কলকাতাতে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম।